আসসালামু আলাইকুম, সরকার মার্টে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমি ইস্পাহান সরকার। আজকে বরিশাল নদী থেকে বেশ কিছু মাছ এসে পৌঁছেছে আমাদের হাতে। আমি আপনাদের সেই মাছগুলো দেখাতে চাচ্ছি। এই একটু মুখে বর্ণনা দিয়ে নেই, হ্যাঁ।
সেটা হলো, এখন আমার সামনে যেটা দেখছেন এটা হলো চিংড়ি মাছ, নদীর কাঁঠালি চিংড়ি। এখানে ছোট এবং বড় কিছু মিশেল আছে, অল্প কিছু মাছ আছে ছোট, অল্প কিছু মাছ আছে বড়। আপনারা সবাই জানেন নদীতে সবসময় আমাদের একসাথে ভাগা হিসেবে কিনে নিতে হয়। যখন আমরা নিলামে অংশগ্রহণ করি ওই সময়টাই একসাথে পুরো একটা মানে জেলে যিনি মাছ নিয়ে আসেন তার সবগুলো মাছই কিনে নিতে হয় একসাথে। আর সেটারই প্রমাণ আপনারা এখনও দেখতে পাচ্ছেন। দেখেন কিছু মাছ আছে বেশ বড় ঠ্যাংওয়ালা, এই দেখেন বেশ বড় সাইজ। আর কিছু মাছ আছে কিছুটা ছোট তুলনামূলকভাবে। একেবারে নদীর অথেন্টিক কাঁঠালি চিংড়ি পেতে আপনারা সরকার মার্টের উপরে আস্থা রাখতে পারেন। আরও একটা জিনিস খেয়াল করে দেখেন, এই মাছটা আরও অনেক বড়। তো অনেকগুলো মাছ এসে পৌঁছেছে, এখানে প্রায় 5 কেজির কাছাকাছি নদীর মাছ আছে। আপনারা যারা নদীর অথেন্টিক চিংড়ি মাছ খোঁজেন তারা নিঃসন্দেহে সরকার মার্টের সাথে যোগাযোগ করতে পারেন। অথেন্টিক নদীর চিংড়ি মাছ সরবরাহ করি আমরা ইনশাআল্লাহ। আরও একটি লোভনীয় মাছ এসে পৌঁছেছে, যেটা আসলেই যে নদীর মাছ হিসেবে পাওয়া যায় ঢাকাতে এটার পরিমাণটা খুবই কম। তারপরেও আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ আপনাদের কাছে নদীর মাছটা পৌঁছানোর, অথেন্টিক নদীর মাছ। এটা আমার পক্ষে এক হাতে তোলাটা খুবই টাফ, আমি এক হাতে লাইভ করতেছি। তো এটা মোটামুটি 5.5 কেজি ওজন। এটা হলো বরিশালের নদীর কোরাল মাছ। এর পাশাপাশি আরও কয়েকটি মাছ আছে, এই যে দেখুন, এটা হচ্ছে পোয়া, নদীর পোয়া, বেশ প্রিমিয়াম সাইজ। এক একটি 250 থেকে 300 গ্রাম করে ওজন হবে এটার। আর আজকের সব থেকে বড় আকর্ষণ এবং আজকের সব থেকে মজার কালেকশন হচ্ছে অথেন্টিক নদীর বেলে মাছ। আপনারা যারা জানেন, গ্রামাঞ্চলে যারা বসবাস করছেন বা গ্রামাঞ্চলে যারা উঠা বসা করছেন, বড় হয়েছেন, তাদের স্মৃতির সাথে এই বেলে মাছটি মারাত্মকভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এটা বলার কারণ হলো, আমরা ছোটবেলায় যখন নদীর পাশে গোসল করতে যাইতাম তখন নদীর পাশে গোসল করার সময় আমরা সুন্দর করে ইয়ে করতাম, এই হাত দিয়ে মাছ ধরার চেষ্টা করতাম, হাত দিয়ে নদীতে এইভাবে মাছ ধরার চেষ্টা করতাম। তো এই চেষ্টাটা যখন করতাম আমরা মাঝে মধ্যে এই কোরাল, সরি, এই বড় বড় বেলে সাইজে বড় বড় বেলে মাছগুলো তখন আমরা কিন্তু দেখতে পেতাম। হ্যাঁ, তো এই বড় বড় বেলে মাছগুলো অনেক সময় আমাদের হাতে ধরা পড়তো এবং আমরা এটা অত্যন্ত আনন্দ নিয়ে আমরা নিজের গ্রামের বাড়িতে নিয়ে আসতাম। আমার মায়েরা, দাদিরা যারা ছিলেন ওনারাও অত্যন্ত পছন্দ করতেন এইটা। তো পুনরায় আরেকবার মাছের কালেকশনটা দেখাই। এই যে এটা হচ্ছে চিংড়ি মাছ, অথেন্টিক নদীর কাঁঠালি চিংড়ি। এটা ছোট এবং বড় দুই রকম সাইজের চিংড়ি আছে। আপনারা সবাই জানেন যে নদীর মাছ কেনার সময় একসাথে সবগুলো মাছ কিনে নিতে হয় কোনো একজন জেলের। এই কারণে ছোট বড় এক কথায় যাই থাকে না কেন আমাদের সবগুলোই কিনতে হয়। এর কারণে আমাদের এইরকম ভাবেই আসে নর্মালি। এটা নদীর মাছেরই বৈশিষ্ট্য একটা। এটা দেখলেন, আরেকটা দেখছেন হচ্ছে এটা অথেন্টিক নদীর কোরাল মাছ। এই যে এটা প্রায় 5.5 কেজি সাইজ। এই রকম বড় বা এর থেকে আরো বড় বড় কোরাল মাছ মাঝে মধ্যে আসে, আপনাদের দিতে পারবো ইনশাআল্লাহ। আর আজকের সব থেকে মজার আকর্ষণ নদীর অথেন্টিক বেলে মাছ। এই যে এই মাছটি প্রায় 350 গ্রাম ওজন, আর এই মাছটি প্রায় 400 গ্রাম ওজন। সিঙ্গেল একটা নদীর বেলে মাছ 400 গ্রাম ওজন। আপনারা ইমাজিন করেন যে এটা আসলে কতটা মজার হবে। আর আপনাদের একটু আগে যেরকমটা বললাম, নদীর মাছের বৈশিষ্ট্য এটা যে একসাথে একজন জেলের সবগুলো মাছ কিনতে হয়। তো আমরা পুরো একটা ভাগা কিনে নিয়েছি, এই কারণে দেখেন এই যে নদীর মাছের বেলে মাছের ভেতরে আমাদের কাছে কিছু ঘাওড়া অথবা বাসা, আমরা যে নামে এটাকে চিনি না কেন, এই মাছ চলে আসছে। এই যে তো অথেন্টিক নদীর মাছ পেতে আপনারা সরকার মার্টের উপর আস্থা রাখতে পারেন, আপনারা ইস্পাহান সরকারের উপরে আস্থা রাখতে পারেন। নদীর মাছ আমি নিজে খুবই পছন্দ করি, নদীর মাছ নিয়ে কাজ করতেও আমি খুবই পছন্দ করি, আমি নিজে নদীর মাছ খেতেও খুব পছন্দ করি। তো আপনারা যারা নদীর মাছ অর্ডার করতে চাচ্ছেন, হাতে একটু কষ্ট করে সময় নিয়ে অর্ডার করবেন। এর কারণ হলো এই মাছগুলো সব সময় আমাদের কাছে অ্যাভেলেবল থাকে না। আমরা অর্ডার সাপেক্ষে কোনো সময় 5 দিন, কোনো সময় 7 দিন, কোনো সময় 10 দিনও ওয়েট করতে হতে পারে। বেশ কিছু মাছের অর্ডার আমি অলরেডি পেয়েছি, কিন্তু সেগুলো এখনও পর্যন্ত আমরা পাইনি। এর কারণ একটাই, মাছের অপ্রতুলতা। আর আরেকটি কারণ হলো সাগরের মাছেরও বেশ কিছু ছোট ছোট অর্ডার আছে, কিন্তু সামনের 58 দিন আমাদের কাছে সাগরের মাছ আসবে না, নতুনভাবে ধরা পড়বে না। যেগুলো আসবে, হ্যাঁ যেগুলো আসবে সে আজকের থেকে এই নিষেধাজ্ঞাটা শুরু হয়েছে। যেগুলো আসবে সেগুলো আগে ধরা মাছ, মানে হয়তো ধরে রেখে দেওয়া আছে, আমাদের কাছে এসে পৌঁছাবে। এই কারণে সাগরের মাছ আমরা আপনাদের কাছে চাইলেও এই মুহূর্তে দিতে পারবো না, যদি দিও আগেকার ধরা কিছু মাছ হয়তো দিতে পারবো। আর নদীর মাছ আপনারা কন্টিনিউ অর্ডার করতে পারেন, হাতে একটু সময় নিয়ে কষ্ট করে অর্ডার করবেন, যেন আমরা এটা কালেকশন করার সময় পাই। সবার সাথে দেখা হবে, কথা হবে। অথেন্টিক নদীর মাছ পেতে ইস্পাহান সরকারের সাথে থাকুন, থাকুন সরকার মার্টের সাথে। আসসালামু আলাইকুম।